Welcome friends, দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে ফোর্থ জুন দু হাজার চব্বিশ। এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করলো একটু দেখে নেব। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে টিএমসি প্রার্থী কালীপদ সরেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী ডক্টর প্রণত টুডু। তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে সাত লাখ তেতাল্লিশ হাজার চারশো আটাত্তর এবং পাঁচ লাখ উনসত্তর হাজার চারশো তিরিশ। জয়ের ব্যবধান এক লাখ চুয়াত্তর হাজার আটচল্লিশ। এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি জয়লাভ করেছে সাতটি বিধানসভা কেন্দ্র এবং বিজেপি কোনো বিধানসভা কেন্দ্র জয়লাভ করতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।